দর্শক শ্রোতা, নতুন আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সিরাজগঞ্জ জেলা সদর থেকে চল্লিশ কিলোমিটার দূরে শাহজাদপুর উপজেলায় অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যেক জমিদার বাড়ি রবীন্দ্র কাছারি বাড়ি নামে পরিচিত। অষ্টাদশ শতাব্দীতে এই বাড়িটিকে নীলকুঠি হিসেবে ব্যবহার করা হতো। আঠারোশো বিয়াল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর দাদা প্রিন্স দ্বারনাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে নিলামে বাড়িটি কিনে নেন। আঠারোশো নব্বই সাল থেকে আঠারোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত মোট সাত বছর রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি কাজের জন্য শাহজাদপুরের এই কাছারি বাড়িতে অবস্থান করেছিলেন। রবীন্দ্র কাছারি বাড়িতে আপডেট প্রাইস, টিকিট মূল্য জন প্রতি তিরিশ টাকা। রবিবার ও অন্যান্য সরকারি ছুটি ব্যতীত মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রবীন্দ্র কাছারি বাড়ি জাদুঘর খোলা থাকে। তবে শুক্রবার বেলা বারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুইটা তিরিশ মিনিট পর্যন্ত নামাজের বিরতি থাকে। আর সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত জাদুঘর প্রবেশ করা যায়। দর্শক শ্রোতা, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আর আমি এখন শাহজাদপুর রোড দিয়ে যাচ্ছি যাচ্ছি কবিগুরুর সেই স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কাছারি বাড়ি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো এবং সেখানকার বিভিন্ন ইতিহাস তুলে ধরবো। সঙ্গেই থাকবেন। এবং শাহজাদপুর রাস্তা ধরে আমরা যাচ্ছি। এটা কি শাহজাদপুর সদর সদর রোড? সদর রোড না, শাহজাদপুর সদর রোড ধরে আমরা এখন যাচ্ছি। শাহজাদপুর প্রাইমারি স্কুলের মাঠ এবং স্কুল, সরকারি শাহজাদ, এই রোড ধরে যাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে। আসলে শাহজাদপুর জনপ্রিয় হয়ে উঠেছে রবীন্দ্রনাথের এই কুটি বাড়ির কারণে। আর মখদুম শাহ মাজার, যার নাম অনুসারে এই শাহজাদপুরের উৎপত্তি নামকরণ করা হয়েছে। সরকারি প্রাইমারি স্কুল সামনে দিয়ে আসার পর পরে একটি রাস্তা দিয়ে আমরা ঢুকেছি।
এতটা ভালো লাগা কাজ করতেছে যে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর সময় কাটিয়েছে সেই কাছারি বাড়ির পথে যাচ্ছি। যেতে যেতে আসুন কাছারি বাড়ি সম্পর্কে, রবীন্দ্রনাথের কাছারি বাড়ি সম্পর্কে কিছু ইতিহাস জেনে নিই।
শাহজাদপুরে লেখা একটি কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, নদী ভরা কুলে কুলে ক্ষেত ভরা ধান, আমি ভাবতেছি বসে কি গাহিব গান। কেতকি জলের ধারে ফুটিয়াছে ঝুপে ঝাড়ে, নিরাকুল ফুল ভারে বকুল বাগান, কানায় কানায় পূর্ণ আমার পরাণ, ভরা ভাদুরে সোনার তরী। রবীন্দ্রনাথ আঠারোশো নব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই মোট সাত বছর জমিদারির কাজে শাহজাদপুর আসা যাওয়া এবং অবস্থান করেছেন। তার এই শাহজাদপুরে আসা যাওয়া শুধু জমিদারি তত্ত্বাবধানের বস্তুনিষ্ঠ প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং এই জমিদারি প্রয়োজনকে ছাপে প্রাধান্য পেয়েছে কবির সাহিত্য সৃষ্টির অনুপ্রেরণা, সৃজনশীলতা। এই সময়ের মধ্যে এখানে তিনি তার অনেক অসাধারণ কালজয়ী সাহিত্য রচনা করেন। এর মধ্যে সোনার তরী, কাব্যের ভরা ভাদুরে, দুই পাখি, আকাশের চাঁদ, হৃদয় যমুনা, প্রত্যাখ্যান, বৈষ্ণব কবিতা, পুরস্কার ইত্যাদি অসাধারণ কবিতা রচনা করছেন। চৈতালি কাব্যের নদীযাত্রা, সুস ইছামতি নদী, বিদায়, আশিস গ্রহণ ইত্যাদি কবিতা এবং কল্পনা কাব্যের যাচনা, বিদায়, নরবিহ, মানস প্রতিমা, লজ্জিতা, সংকোচ ইত্যাদি বিখ্যাত গান রচনা করেছেন। তার শাহজাদপুর রচিত ছোট গল্পের মধ্যে পোস্টমাস্টার, ছুটি, সমাপ্তি, অতিথি ইত্যাদি বিখ্যাত। আর প্রবন্ধের মধ্যে ছেলে ভুলানো ছড়া, পঞ্চভূত এর অংশবিশেষ এবং ছিন্নপত্র ছিন্নপত্রবলীর আর তিরিশটি পত্র রচনা করছেন। এছাড়াও তার বিসর্জন নাটকও এখানে রচিত। সবচেয়ে বড় কথা, তার পরবর্তী
এখানে টিকিটের মূল্য তালিকা, রবীন্দ্র স্মৃতি জাদুঘর দেশি পর্যটক তিরিশ, সার্কভুক্ত বিদেশি পর্যটকদের জন্য দুইশো, সার্কভুক্ত বিদেশি পর্যটকদের চারশো, মাধ্যমিক উচ্চ স্তরের শিক্ষার্থী দশ টাকা, বাস পার্কিং প্রতি গাড়ি সবকিছু এখানে উল্লেখ রয়েছে। আমরা টিকিট
এখন জাদুঘর কিন্তু বন্ধ, দুইটাই খুলবে।
দর্শক শ্রোতা, এখানে তিরিশ টাকার টিকিট মূল্য। আমরা তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে এখন ভিতরে প্রবেশ করব।
ঠাকুর পরিবারের জমিদারি ভাগাভাগির ফলে শাহজাদপুরের জমিদারি চলে যায় রবীন্দ্রনাথ অন্য শরিকদের হাতে।
তাই আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি শেষবারের মতো শাহজাদপুর থেকে চলে যান। এরপরে তিনি শাহজাদপুরে আসেননি। শাহজাদপুরে ছিল রবীন্দ্রনাথের অত্যন্ত প্রিয় এবং ভালোবাসার একটি স্থান। তার ভালোবাসার কথা তিনি বিভিন্ন লেখার, বিশেষ করে ছিন্নপত্র ছিন্নপত্রাবলীতে গভীর আবেগ এবং আন্তরিকতার সাথে উল্লেখ করেছেন। আঠারোশো চুরানব্বই সালে পাঁচই সেপ্টেম্বর শাহজাদপুর থেকে লেখা একটি চিঠিতে তিনি স্পষ্ট বলেছেন, এখানে শাহজাদপুরে যেমন আমার মনের লেখার ভাব ইচ্ছা আসে, এমন কোথাও না। ছিন্নপত্র সংখ্যা একশো উনিশ। এছাড়া অন্য লেখাতেও শাহজাদপুর সম্পর্কে তার আবেগময় ভালোবাসার কথা ব্যক্ত করেছেন। তার মৃত্যুর এক বছর আগে উনিশশো চল্লিশ সালে শাহজাদপুরে তৎকালীন সাংস্কৃতিক ব্যক্তিত্ব হরিদাস বসাকের চিঠি হিসেবে তিনি লিখেছেন, শাহজাদপুরের সাথে আমার বাহিরের যোগসূত্র যদিও বিচ্ছিন্ন, তবু অন্তরে যোগ নিবিড়ভাবে আমার স্মৃতির সঙ্গে জড়িত। আমার প্রতি সেখানকার অধিবাসীদের শ্রদ্ধা এখনও যদি অক্ষুণ্ণ থাকে, তবে আমার আমি পুরস্কার বলে গণ্য করব। শাহজাদপুরে রবীন্দ্রনাথ মোহাম্মদ আনসারুজ্জামান। শাহজাদপুরের প্রতি রবীন্দ্রনাথের ভালোবাসা একে দিয়েছে মর্যাদা, গৌরবের এক ভিন্ন মাত্রা। শাহজাদপুরে রবীন্দ্রনাথকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সাথে লালন করছে। প্রতিদিন দেশে বিদেশ থেকে বহু দর্শনার্থী কবির স্মৃতিধন্য এই স্থানটি দর্শনে আসেন। এছাড়া প্রতি বছর সরকারি উদ্যোগে সিরাজগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে তিন দিনব্যাপী ব্যাপক অনুষ্ঠানমালার মাধ্যমে যথাযোগ্য মর্যাদায় উৎসাহ উদ্দীপনার সাথে রবীন্দ্র জন্ম জয়ন্তী পালিত হয়। এই জন্মজয়ন্তী অনুষ্ঠানে হাজার হাজার মানুষের ঢল। জমিদারি প্রথা বিলুপ্ত হলে উনিশশো উনসত্তর সালে শিলাইদহ রবীন্দ্রনাথের কুটিবাড়ি গৌরবময় স্মৃতিরূপে সংরক্ষণ করার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে নেওয়া হয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর এই রবীন্দ্র কাছারি বাড়িটিকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
দর্শক শ্রোতা, রবীন্দ্রনাথের ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছাবাড়ির কাছারি বাড়ির ভিতরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই কাছারি বাড়িটি।
বাড়ির ভিতরে কবিগুরুর এই কাছারি বাড়ির ভিতরে আসলে এতটা সুন্দর দৃশ্য যে দৃশ্যগুলো দেখে আমি সত্যিই মুগ্ধ হলাম। সবুজ প্রকৃতি ঘেরা এই অপরূপ সৌন্দর্য এই কাছারি বাড়ির ভিতরে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে। কত ধরনের ফুলের বাগান এখানে, কত ধরনের ফুল শোভা পাচ্ছে এই কাছারি বাড়ির ভিতরে।
প্রায় দশ বিঘা জায়গার উপর ইন্দো ইউরোপীয় স্থাপত্য শৈলীতে নির্মিত রবীন্দ্র কাছারি বাড়িটিকে বর্তমানে রবীন্দ্র জাদুঘর হিসেবে গড়ে তোলা হয়েছে। জাদুঘরের প্রথম দ্বিতীয় তলায় ষোলোটি কক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশব থেকে প্রবীণ সময়ের বিভিন্ন ভঙ্গির ছবি, আলোকচিত্র ও ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষিত রয়েছে, যার মধ্যে কবির আঁকা শিল্পকর্ম, কবির শৈশব, কৈশোর ও যৌবনের আলোকচিত্র, বেহারার পালকি, স্পিডবোট, কাঠের চেয়ার, টি টেবিল, পালঙ্ক সহ বিভিন্ন ব্যবহৃত জিনিস আসবাবপত্র অন্যতম। প্রতিদিন দূরদূরান্ত থেকে অসংখ্য রবীন্দ্র অনুরাগী দর্শনার্থী কবির স্মৃতি বিজড়িত এই স্থান পরিদর্শন করতে আসেন।
এখানে ইতিহাস রয়েছে, আপনারা পড়তে পারবেন। আপু কই থেকে আসছেন? বগুড়া থেকে আসছেন না? তো এই কাছারি বাড়ির কথা শুনলেন কিভাবে?
এটা আসলে আমার আগে থেকেই বইয়ে পড়ছি এরকম।
তো আজকে সশরীরে এখানে এসে কেমন লাগতেছে? একাই আসছেন নাকি পরিবার সহ আসছেন?
ভালো লাগে। না, পরিবার সবাই আসা হয়েছে সবাই।
সবাই মিলে ঘুরতে আসছেন আজকে না?
জি, thank you.
আমাদের প্রিয় কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই কাছারি বাড়িতে সিরাজগঞ্জ শাহজাদপুর এসে আজকে অনেকটাই ভালো লাগতেছে, কারণ এখানেই পড়েছে কবির পদচিহ্ন, এখানেই অনেক সময় কাটিয়েছে, অনেক কাব্য রচনা করছে এখান থেকেই। সেই কবির নিজস্ব বাড়ি কাছারি বাড়ি এই শাহজাদপুরে। অপেক্ষা করতেছি এখন জাদুঘরটা দেখার জন্য। যথাসময়ে জাদুঘরের তালাবদ্ধ ঘরটি খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য। নিচতলায় শৈশব থেকে প্রবীণ সময়ের বিভিন্ন ভঙ্গির ছবি, আলোকচিত্র আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আমি জাদুঘরের উপরে উঠতেছি। এই সিঁড়ি দিয়ে প্রিয় কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওঠানামা করেছে সেই সিঁড়িটি।
ব্রিটিশ আমলে নীলকররা এই কাছারি বাড়ি নির্মাণ করেন। আঠারোশো বিয়াল্লিশ সালে প্রিন্স দ্বারকনাথ ঠাকুর প্রথম ইংরেজদের কাছ থেকে কাছারি বাড়িটি কিনে নেন। আঠারোশো নব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম শাহজাদপুর কুটিবাড়িতে আসেন এবং আঠারোশো পঁচানব্বই সাল পর্যন্ত বহুবার তিনি সেখানে এসে বসবাস করেছেন এবং সৃষ্টি করেছেন অনবদ্য সব সাহিত্যকর্ম। প্রাচীন ঐতিহ্যের ধারক বাহক এই ভবনটি জাদুঘর হিসেবে রূপান্তর করা হয়েছে। এই জাদুঘরের দোতলা ভবনের নিচতলায় পরপর তিনটি কক্ষের দেয়ালে সুন্দর সুসজ্জিতভাবে সেটে দেয়া রয়েছে কবি আঁকা কিছু মূল্যবান ছবি, দুর্লভ আলোকচিত্র, জল রঙে আঁকা নারী প্রতিকৃতি এবং কয়েকটি নৈসর্গিক চিত্রকর্ম। এছাড়াও কবির তিনটি পাণ্ডুলিপি এবং চারটি আলোকচিত্র এই দুটি কক্ষে আরও আকর্ষণীয় করেছে। কবি ইতালিতে, বিলেতে এবং তার জন্মদিনে মহাত্মা গান্ধীর সঙ্গে বিশেষ মুহূর্তের ছবিগুলো এখানে প্রাণবন্ত। দর্শক শ্রোতা, রবীন্দ্রনাথ ঠাকুর কাছারি বাড়ির এই জাদুঘরের ভিতর রবীন্দ্রনাথ ব্যবহৃত সব জিনিসপত্রই সংরক্ষিত করে রাখা হয়েছে। তাই এগুলো কেউ বিনষ্ট করার চেষ্টা করবেন না এবং দেখবেন এবং সুন্দরভাবে চলে আসবেন। এখানে শুধু কবি নেই, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে যেসব আসবাবপত্র থেকে শুরু করে পালঙ্ক যেগুলো ব্যবহার করেছে সেই জিনিসপত্রগুলো দর্শনার্থীরা দুচোখ ভরে দেখে এবং এই দুর্লভ বিভিন্ন ধরনের জিনিসপত্রগুলো এই জাদুঘরে সংরক্ষিত করে রাখা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর এই খাটটিতে ঘুমিয়েছে, বিশ্রাম নিয়েছে এবং দেয়াল জুড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন শিল্পকর্ম থেকে শুরু করে ছবি এখানে রয়েছে।
এই এই যে পানি খাওয়ার গ্লাস, পিতলের গ্লাস ছিল এই যে। এই জিনিসটা ভিডিও করা।
দর্শক শ্রোতা, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ির ভিতরে প্রবেশ করেছি। এখানে তার ব্যবহৃত সব জিনিসপত্রগুলো রয়েছে। তবুও আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি ভিডিও ধারণ করে সব কিছু দেখানোর জন্য, কবিগুরুর ব্যবহৃত সব।
দর্শক শ্রোতা, জাদুঘরের পিছনের ভিউ আপনাদের এখন দেখাচ্ছি।
দর্শক শ্রোতা, কেমন লাগলো আপনাদের সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িটি? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই ব্লগটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় সাথে থাকবেন।